আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহু আকবার।
সূরা বাকারা দুই নাম্বার পারা দুই নাম্বার সূরা তেইশ নাম্বার রুকুর একশত তেরাশি নাম্বার আয়াত এটা। আল্লাহ পাক বলেন, ওহে বিশ্বাসীগণ, মুমিনগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের ওপর সিয়াম সাধনার মাস দিয়ে দিলাম, তোমাদের উপরে সিয়ামকে আমি ফরজ করে দিলাম। যেমন করে তোমাদের পূর্ববর্তী মানুষগুলোর উপরে সিয়াম ফরজ করে দিয়েছি, ঠিক সেইভাবে তোমাদের উপরও আমি সিয়াম ফরজ করে দিলাম। সিয়াম কেন ফরজ করলাম জানো? লাআল্লাকুম তাত্তাকুন, এই সিয়াম পালন করার মাধ্যমে তোমরা আমি আল্লাহ পাকের তাকওয়া অর্জন করতে পারবা, ভয় অর্জন করতে পারবা। এই কারণেই তোমাদেরকে সিয়াম দিলাম, রোজা দিলাম। কার কথা? আল্লাহ পাকের কথা। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ভয়, ভীতি। আল্লাহ পাকের ভয় অন্তরের মধ্যে লালন যে ব্যক্তি করতে পারবে সে ব্যক্তি হচ্ছে তাকওয়াবান। এই তাকওয়া অর্জন করা দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। তাকওয়া কেন অর্জন করতে হবে? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহু আকবার।
সূরা আলে ইমরান চার নাম্বার পারা তিন নাম্বার সূরা এগারো নাম্বার রুকুর একশত দুই নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, ওহে ঈমানদারগণ, বিশ্বাসীগণ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, তাকওয়া অর্জন করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর পরিপূর্ণ মুসলমান না হয়ে, পরিপূর্ণ তাকওয়া অর্জন না করে অন্ধকার কবরে আসিও না, মৃত্যু বরণ করিও না, তাহলে খবর খারাপ হয়ে যাবে। ভয় দেখাচ্ছেন কে? আল্লাহ। সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ পাক আমাদেরকে ভয় দেখিয়ে বলছেন, তাকওয়া অর্জন করো, তাকওয়া অর্জন করা ছাড়া খবরদার মৃত্যুবরণ করিও না, তা না হলে খবর খারাপ, খবর কি খারাপ হয়ে যাবে। এই জন্য তাকওয়া অর্জন করতে হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া অর্জন করার মাধ্যম আমাদেরকে দিয়েছেন কি? রোজার মাস। কিসের মাস? রোজার মাস।
তাহলে তাকওয়া অর্জন করার দরকার আছে না নাই? তাকওয়া আমরা কেন অর্জন করব? তাকওয়া অর্জন না করলে আর তাকওয়া অর্জন করা ছাড়া যদি আমরা মৃত্যুবরণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ছাড় দেবে না। কারণ যাদের হৃদয়ের ভিতরে আল্লাহ পাকের ভয় নাই, তাদের দ্বারা সব কাজ সম্ভব, ঠিক কি না? মিথ্যা কথা বলা সম্ভব, ঘুষ খাওয়া সম্ভব, সুদ খাওয়া সম্ভব, মসজিদের টাকাও মেরে খাওয়া সম্ভব। এমনও শুনেছি মসজিদ থেকে নাকি ওই যে পানির মোটরগুলো আছে না, চুরি করে নিয়ে গেছে। মানুষ মসজিদের একটা মোটর, একটা জিনিস, সেটাও ছাড় দিল না, সুযোগ পেয়েছে নিয়ে গিয়েছে। তাকওয়া কোথায় আমাদের? সামান্য কয়েকটা হাজার টাকা লোভ আমরা সামলাতে পারি না, ঠিক কি না? এটা তাকওয়ার কথা হবে না। যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনটা আলোয় আলোকিত করে দিবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহু আকবার। সূরা আর সূরা আহজাব বাইশ নাম্বার পারা তেত্রিশ নাম্বার সূরা নয় নাম্বার রুকুর সত্তর নাম্বার আয়াত। আল্লাহ পাক বলছেন, তাকওয়া অর্জন করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে ইমানদারগণ, বিশ্বাসীগণ, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। ওয়া কুলু, এবং বলো, কওলান সাদীদা, সত্য কথাগুলো তোমার জবান থেকে উচ্চারণ করো। কথা কার? আল্লাহ। তাকওয়া সম্পর্কে আলোচনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া অর্জন করতে বলেছেন এবং সত্য কথা বলার নির্দেশ দিয়েছেন।